রাজ্যে প্রায় 80,000-এর উপরে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছে। রাজ্যের পেনশনারদের সঠিক সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকার জোর দিয়েছে। বৃহস্পতিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে অর্থ দপ্তরের এক অনুষ্ঠানে একথা বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। দেশব্যাপী ডিজিটাল জীবন সনদ প্রচার 4.0 4.0 কর্মসূচির অংশ হিসেবে রাজ্যে হয় কর্মশালা। রাজ্য স্তরের কর্মশালা হয় এদিন মুক্তধারায়। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়, অতিরিক্ত সচিব আকিঞ্চন সরকার সহ সংশ্লিষ্টরা। ডিজিটাল লাইফ সার্টিফিকেট ক্যাম্পেইন 4.0-র কর্মশালার উদ্বোধন করেন মন্ত্রী। আলোচনায় বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যে প্রায় 80,000-এর উপরে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছে। রাজ্যের পেনশনারদের সঠিক সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকার জোর দিয়েছে। পেনশনাররা যখন যেভাবে জানতে চাইবে তাকে সেভাবে বোঝাতে হবে। অর্থ দপ্তর সহ সংশ্লিষ্ট সকলে সহযোগিতা করতে হবে। একজোট হয়ে দায়িত্ব নিয়ে এই কাজ করতে হবে। মানুষকে সব ধরনের সুযোগ দেওয়া মানেই উন্নয়ন। মানুষকে যদি সব সুযোগ না দেওয়া যায় তাহলে বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা সেই অর্থে থাকবে না।
তো স্বাভাবিকভাবে পেনশনারদের যদি অসুবিধা, এরপরও আজকে টোটাল যেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে যেখানে মানে আজকে ট্রেনিং হবে, এটা হওয়ার পরও শুধু এই অল্প সংখ্যক যে পেনশনারদের মধ্যে করলে হবে না, এটা সারা রাজ্যের মধ্যে প্রতিটি ডিস্ট্রিক্টে করতে হবে। এবং ডিস্ট্রিক্টে করার পরেও সেই জায়গা তো 100% পেনশন আসবে না, অনেক জানবে আসবে।